AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো আমি একটা সবজি চচ্চড়ি বানিয়ে তোমাদের দেখাচ্ছি, দারুণ খেতে হয় কিন্তু। এটা নিয়েছি কিছুটা বরবটি, একটা আলু, পটল আর নিয়েছি বেগুন, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর কটা চিংড়ি মাছ নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চিংড়িগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। সেই তেলে অল্প দেব গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার সেই সবজিগুলো সব একসাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে চচ্চড়িটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব উল্টে পাল্টে। এবার দেব একটু পরিমাণ মতো হলুদ, যেহেতু আগে দিয়েছি সেই স্বাদ বুঝে এবার দেব হলুদ। আর দেব একটা পেঁয়াজ কুচানো, এই সময় দেব পেঁয়াজ কুচানোটা। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকেও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে দেব। দিয়ে এটাকে ঢেকে রান্না করে নেব 5 থেকে 10 মিনিট। জলটা প্রায় টেনে এসছে। এবার সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
এবার দেব তিল বাটা, সাদা তিল বাটা 1 চা চামচ দিলাম, আর 1 চা চামচ কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিলাম, মিলিয়ে 1 চা চামচ দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আমার আলু বা সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর দেব অল্প একটু চিনি। দিয়ে সব কিছু ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জলটা পুরো টেনে এসছে, চচ্চড়ি মতন হয়ে এসছে। এইভাবে দেখো কেমন হয়েছে দেখতে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, ভাত রুটির সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই বানিয়ে দেখবে কেমন লাগে, আর কমেন্টে জানাবে যে রান্নাটা কেমন হলো। খুব সুন্দর হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো এইভাবে তিল বাটা দিয়ে।